মাইলস্টোনে বিমান দুর্ঘটনা দুঃসহ স্মৃতি এখনও তাড়িয়ে বেড়াচ্ছে সবাইকে। সেই রেশ কাটার আগেই আরও একটি ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে একটুর জন্য বেঁচে গেল Biman Bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইট। বিমানে যাত্রী ও ক্রু মিলিয়ে ছিল মোট 146 জন মানুষ। উড়োজাহাজটির সমস্যা ছিল ইঞ্জিনে। ধারণা করা হয় মাইলস্টোনে আছড়ে পড়া যুদ্ধবিমান F-7 BGI-তেও ইঞ্জিনেরই সমস্যা ছিল। তবে একই ধরনের সমস্যায় পড়েও বাংলাদেশ বিমানের ফ্লাইটটি এ যাত্রায় বেঁচে গিয়েছে। আর যেভাবে এই ফ্লাইটটি রক্ষা পেল তা যেন হার মানায় হলিউড সিনেমার কাহিনীকেও। আপনি কেঁপে উঠবেন যখন শুনবেন বিমানটিতে আগে থেকেই ত্রুটি ছিল। বিমানটি কোথায় যাচ্ছিল, কি ঘটেছিল এবং কিভাবে বাঁচল ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে, চলুন জানার চেষ্টা করি। বুধবার দুপুর 12টা 6 মিনিটে ঢাকা থেকে থাইল্যান্ডের ব্যাংককের উদ্দেশ্যে ছেড়ে যায় বাংলাদেশ বিমান BGI 388 ফ্লাইটটি। এই ফ্লাইটটি পরিচালিত হচ্ছিল বোয়িং 737-800 উড়োজাহাজ দিয়ে, যার ধারণ ক্ষমতা 170 জন। এই বিমানটির ইঞ্জিন আগে থেকেই সমস্যাযুক্ত ছিল, দীর্ঘদিন পড়েছিল হ্যাঙ্গারে। হ্যাঙ্গার হচ্ছে সেই জায়গা যেখানে ত্রুটিযুক্ত বিমান মেরামত করতে পাঠানো হয় অথবা যেখানে বিমান বিশ্রামরত অবস্থায় থাকে। এই বোয়িং 737-800 মডেলের উড়োজাহাজ মেরামতের পর গত সোমবার পরীক্ষামূলকভাবে প্রথম ঢাকা সিলেট রুটে চালানো হয়। এরপরই ব্যাংককের উদ্দেশ্যে যাত্রার ছাড়পত্র পায় এটি। বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণের পর আবারও পুরনো সমস্যার সম্মুখীন হয়। পাইলট ইঞ্জিনে অস্বাভাবিক কম্পন শনাক্ত করেন। তখন উড়োজাহাজটি ছিল মিয়ানমারের আকাশসীমায়। নিরাপত্তার কারণে পাইলট ফ্লাইটটি ফেরত আনার সিদ্ধান্ত নেন। বেলা 1টা 21 মিনিটে এটি ঢাকায় সফলভাবে অবতরণ করে। ইঞ্জিনের ত্রুটি সত্ত্বেও বিমানটি অবতরণে কোনো ধরনের সমস্যা হয়নি, তাতে বেঁচে যায় 146টি প্রাণ। বিমানের একাধিক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন, উড়োজাহাজটিতে আগে থেকে ইঞ্জিনের সমস্যা ছিল। দীর্ঘদিন ধরে এটি হ্যাঙ্গারে মেরামতের জন্য রাখা হয়েছিল। এ বিষয়ে Biman Bangladesh এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের ব্যবস্থাপক আল মাসুদ খান জানান, ব্যাংককগামী ফ্লাইটটি 1 ঘন্টা উড়ে ঢাকায় ফিরে আসে। কী কারণে সমস্যা হয়েছে তা প্রকৌশল বিভাগ তদন্ত করে জানাবে। ফিরে আনা যাত্রীদের সন্ধ্যা 6 মিনিটে বোয়িং 777 উড়োজাহাজে ব্যাংককে পাঠানো হয়েছে। Navid Hasan, Sonali news.